আমরা সিলেট শহরের মাঝে আছি এক টুকরা বান্দরবন, যেটা আপনারা অনেকেই কোনো জানেন না, যেখানে মাঝে পাহাড় আর পাহাড়, সামনে খালি গাছের সমুদ্র আর দূরের কুয়াশায় ঢাকা পাহাড়ের সুন্দর ভিউ। ভিডিওর মাঝে দেখবেন আপনারা কিলাখান সহজ এখানে যাইবা আর কিলাখান সারা জায়গা ঘুরিয়ে আইবা, সব তো থাকবো ভিডিওর মাঝে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনারা? আশা করি সব ভালো আছেন। প্রতিদিন গুলাখান আজকেও বাড়তে পারে গেছি। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় আজকে কিন্তু এই সারা জায়গা যাইবা আমার লালপুরিরে লইয়াও, আর আমার লগে আছেন সাই, সাই তো আমার লগে যাইবা। আর সাইকেল লইয়া উঠে গেলাম মেইন রোডের মাঝে। হঠাৎ করে প্ল্যান কোন জায়গা থেকে ঘুরিয়ে আওয়ার। কালকে তো আর এমনি কোনো বাড়ি বারণই যেত না, সব বাই দেখুন নির্বাচনের রুলি। এদের আজকে হুটাট করে প্ল্যান করে বার থেকে বার হয়ে গেছি। ওখানকে আমরা হুমায়ুন তো ফারে দিয়া নয়া ব্রিজের উপরে উঠমু গিয়া। হিবাই দিয়ে দেখতে পারা রাস্তা একজন তার আর ওয়ান ফাইভ লিয়ে গেলে স্পিডে উঠরা। আজকে নির্বাচনের আগের দিন এখানে গাড়ি ঘুরে রাস্তাতে একবারে কম আছিল। রাস্তার মাঝে গাড়ি কম থাকলে সাইকেল চালাইতে আলাদা একটা মজা লাগে, মনে হয় যেন সারা রাস্তা আমার নিজেরও। নয়াপুল পার হইয়া আমরা ওখানকে ঢুকে গেলাম উপশহরের রাস্তা বাইদি, যে বাইদি শর্টকাট হইব আমরা ও বাইদিও যাইমু। তবে আমি আপনাদের সঠিক রাস্তাও দেখাইমু, যে বাইদি আমরা শর্টকাট যাইতাম পারবো বাইদিও আমরা যাইম, কারণ আমরা সাইকেলে যাইলাম। বর্তমানে আমরা উপশহরই বলক দিয়ে যাইলাম। উপশহর হইয়া আমরা ইলাম ওখানকে টিল্লাগড় পয়েন্ট। সুবানি কাটে দিয়ে ঘুরিয়ে গেলে অনেক সময় লাগতো, আমরা শর্টকাটও মারলিছি। টিল্লাগড় পয়েন্ট থেকে আজকে আমার লাগে যাবা ফাহিম ভাই। সাইড দেখলাম সাইকেলে বউবা, তাই নো আপ কথা লাগে আমরা ইনো উবা। কত সময় উবানি পরে তানোর দেখা পাইলাম, তাই না পরে আবার আমরা টিল্লাগড় থেকে রওনা দিলাইলাম। রাস্তায় দিয়ে যাইলাম আর তো কইলাম কোনো দোকান সামনে পাইনি, পরে দোকান একটা পাইলাম, ওখান থেকে ফানি উনি খাইলাম। ফাহিম ভাই কইলাম ফানি উনি খাওয়ার শেষ কোনো জায়গা তুবানি নাই, সোজা চলো। টিল্লাগড় ফাইয়া ঢুকে গেলাম খাদিমনগরের রাস্তা বাইদি, যেটা খাদিমনগর রাস্তা টু। তবে আমরা যে জায়গার মাঝে যাইলাম এই জায়গায় যাওয়ার রাস্তা অনেকটাও আছে, রাস্তার অর্ধেক ফাঁকা আর অর্ধেক হলাখান মাটিরও আছিল। পুরা গ্রামের রাস্তার ভিত্তি দিয়ে আমরা ওখানকে মূলত যাইলাম। যাওয়ার সময় মনে মনে হইলাম যে সবাই দিও যাই, আমরা মূল রাস্তা বাই গেলেও হইছে। কতক্ষণ যাওয়ার পরে রাস্তা আবার সুন্দর আছিল কিছু অংশ, তবে তোরা সামনে গিয়া দিকে মাঝখানে দিয়ে একটা খাল, কিছু করে নাই, ও খাল ফাড়ি দিয়ে আমরা ওখানকে যাইতে হইব। খাল ফাড়ি গেছি কিন্তু তোরা ভিডিও দিতাম পারছি না। ওখানে তো আপনারা বুঝে গেছেন যে আজকে আমরা কোন জায়গার মাঝে আইছি। আজকে আইছি আমরা খাদিমনগর পাম বাগানও। তবে মেইন তো আমরা খাদিমনগর পাম বাগানও আইছি না, আইছি খাদিমনগর পাম বাগানোর খান আর একটা সুন্দর জায়গা আছে ওখানের মাঝেও, যে টিল্লার মাঝে উঠলে অনেক সুন্দর ভিউ হওয়া যায়। একটা আপনারা একটু পরেও দেখাইলাম, আগে খাদিমনগর পাম বাগানের ভিতরে ঘুরিলাই, ভিতরে বাইরে সারা ঘুরাঘুরি করলাম। মোটামুটি পাম বাগানের ভিতরে অনেক বেশি সুন্দর আছিল দেখতে। তোরা সামনে গিয়ে অন্য মাঝে একটা টিল্লা পাইছি, টিল্লায় উঠে উঠবার সময় সাইকেল লইয়া উঠছিলাম, তবে নামতে সময় টিল্লা ডেকে নামা লাগে। খান্দা ছোটো বা চিনতে ক্রিকেট খেলাইরা টান টান খাইলাম যে আমরা সাইকেল দেখে যাই, তুমি দেন দেখিও বা। তারাও খুব সুন্দর উত্তর দিলে যে সমস্যা নেই যাও গিয়ে আমরা সাইকেল দেখবো না। সাইকেল উকেল তো গিয়ে আমরা ওখানে টিল্লার উঠে উঠে গেলাম গিয়া। যাওয়ার সময় প্ল্যান করে গেছিলাম যে টিল্লা সাইকেল লিয়ে উঠবো, তবে এই খারাপ টিল্লা দিকে আমরা সাইকেল লিয়ে উঠতাম পারছি না, আটি আটি গিয়ে উঠলাম। সাইডে তো উঠবার লাগি যে দৌড় দিরা। যাই হোক প্রথম টিল্লা উঠার পরে আমরা ওরকম একটা সুন্দর ভিউ পাইলাম। মাশাল্লাহ, ভিউটাও দেখতে আসলে অনেক বেশি সুন্দর। এখানের মাঝে উঠলে দেখা যায় এই সিটের সকল পাম বাগান। টিল্লার মাঝে উঠার পরে পানির তিরাশা ধরছিল অনেক বেশি, তবে খান্দা আছে কোনো দোকানপাট নাই। আপনারা টিল্লার উঠে উঠলে পানি উনি খাইয়া উঠবা কিংবা লইয়া উঠবা। টিল্লার মাঝে উঠে অনেক সুন্দর ভিউ পাইলাম, যেখানে মাঝে বইয়া খান্দার প্রকৃতি দেখলাম। ও টিল্লা থেকে ফাহিম ভাই আসা টিল্লা দেখলাম, ফাহিম ভাই কইলা আবো আমরা ও টিল্লার মাঝে যাই, ও টিল্লার মাঝে গেলে আর সুন্দর ভিউ পাইব। কিচ্ছু করার নাই, আমরা মন যে একটা চাই একটাও।
ফাহিম ভাই কইলাম বাবা আর হোটেলের মাঝে গিয়ে আমরা উঠি যাই। আবার আস্তে আস্তে তখন গেলাম আমি যে আমি হোটেলের মাঝে উঠতে হইব। আইয়া দেখি আগে কেন যারা ক্রিকেট খেলাইছে তারা নাই, তবে তারা কথা মতো আমরা সাইকেল ঠিকঠাক হওয়া আছিল। উঠিয়া তুলবার লাগে আমরা অনেক বন্ধুর মাঝখানে দিয়েও যাইলাম। আর ইতা রাস্তা বাদে সাইকেল চালাইয়া যাওয়া যায় না, এখানে আটাই আটাই লইয়া যাওয়া লাগে। আর এই সাইডে একটা জিনিস খুব বেশি লক্ষ্য করলাম, যে বাদি দেখাই ও বাদি খালি ক্রিকেট খেলা চলে আর খালি মাঠ। আমরা ওখানে যে টিল্লার মাঝে উঠবো একটার নাম হলো সিরাজনগর টিল্লা। খাদিমনগর পাম বাগানে আপনারা যদি স্যার ওখানে যে সিরাজনগর টিল্লা দিতে আপনারা দেখাইয়া দিব। সামনে গিয়া পাইলাম আরও একটা দোকান। ফাহিম ভাই হলাম একবার যখন ভুল করি দ্বিতীয়বার ভুল হওয়ার কোনো সুযোগ নাই। ও দোকান থেকে ফানির বোতল উতল একবারে লইয়া উঠো। দোকান থেকে আমরা খেয়ে গুপ খাই এখন গিয়ে হোটেলের মাঝে উঠে উঠলাম। ওখানে আপনারা আমি কইলে খাদিমনগর পাম বাগান আপনারা কিলেখান সহজে আইবা। আপনারা শাহপরান কিংবা টিলাগড় থেকে খাদিমনগরের গাড়ির মাঝে উঠে যাইবা, লেগুনা কিংবা সিএনজি ফাইলিবা। আর যারা মোটর সাইকেল আইন তারা তো আর খাদিমনগর আইবাও। খাদিমনগর আই আপনারা এক নম্বর গেট কিংবা দুই নম্বর গেট যে কোনো একটা গেটে দিয়া পাম বাগান আইতে পারবা। আমার কাছে সবচেয়ে বেশি সুন্দর লাগছে ও টিল্লাটা। বিকাল টাইমে যদি আইন তাহলে এখান থেকে আপনার সূর্যাস্ত দেখতে পারবা। আমার কাছে লাগে যেন সিলেটের ভিতরে একটা বান্দরবনও আমি আছি, তবে বান্দরবনের চাইতে আরও অনেক বেশি সুন্দর। তবে বান্দরবনের লগে তুলনা করতে তো আর কোনো বাধা নাই। আমরা চারিপাশে খালি সবুজ আর সবুজ, আর খান্দার পাম গাছগুলো এমনভাবে ছড়াইয়া আছে, মনে হয় যেন প্রকৃতি নিজেরও একটা কার্পেট বিছাইয়া রাখছে। আর দূরের কুয়াশায় ঢাকা পাহাড়ের লেয়ার, যেটা দেখলে মনে হয় যেন আমরা ছবির ভিতরে ঢুকে গেছি। একটা শান্ত পরিবেশ, কোনো কোলাহল নাই, শুধু বাতাসের শব্দ আর প্রাকৃতিক সৌন্দর্য। পাম বাগানে আপনারা যে স্যার যদি যে সিরাজনগরের টিলা দিতে আপনারা দেখাইয়া দিব। তো আজকে ভিডিওটা আমার পর্যন্ত আছিল। নিয়মিত ট্রাভেল ব্লগ কিংবা নতুন নতুন জায়গা নিয়ে ভিডিও দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে রাখবো। সবাই আসসালামু আলাইকুম।